তা আমি আপনাদেরকে যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে অনেকে বলছেন, "ভাই, কানাডা যেতে আসলে ইমিগ্রেশনে কি কি প্রশ্ন করা হয় বা ইমিগ্রেশনে কোনো সমস্যা হয় কিনা", এটা আসলে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনারা জানতে চাচ্ছেন। তো সেই বিষয়টি কিন্তু আমি আজকে আপনাদেরকে একটু জানাতে চাই। একদিকে আপনারা দেখছেন মার্কাম পয়েন্ট এলাকা, অন্যদিকে এখানে মেট্রো মার্কেট শপ, কানাডার শহর। আর পাশাপাশি আমি ইমিগ্রেশনের যে বিষয়গুলো সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা সিলেট থেকে আসছেন বা সিলেট থেকে আসবেন তাদের জন্য আমি বলছি যে আপনারা প্রথমত ভিসা পাওয়ার পরে যখন আপনি টিকিট করবেন, আপনি বিমানে আসবেন, তো প্রথমে নির্ধারণ করতে হবে কোন বিমানে আসবেন। বিশেষ করে বাংলাদেশ বিমানেই কিন্তু আমাদের যাত্রীরা বেশিরভাগ আসছেন, কারণ বাংলাদেশ বিমানে অনেক সুবিধা রয়েছে এবং সেখানে আসতে অনেক সুবিধা। আর বিশেষ করে টিকিট যখন আপনি করবেন তখন কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে যে আপনার নামের স্পেলিং যেগুলো আছে, নামের বানান যেটা আছে, সেটাতে কোনো সমস্যা আছে কিনা। যদি একটি অক্ষরে বেশ কম হয়, যেমন হুসাইন লিখতে অনেকেই HUSSIN Hussain এভাবে লেখেন, আবার অনেকেই আই বাদ দিয়ে কিন্তু হুসেন লেখেন। তো এখানে এরকম নামে কিন্তু অনেক ভুল হয়। তো টিকিটে আমি দেখেছি এরকম একটা ভুল ছিল একজনের। তো সেখানে কিন্তু টিকিট নিয়ে ইমিগ্রেশনে, সিলেটে ইমিগ্রেশনের সমস্যা হয়েছে। পরবর্তী যেভাবে হোক তারা এখান থেকে বলেছিল যে সেল সেন্টারে যাওয়ার জন্য, বাংলাদেশ বিমানের সেল সেন্টার আছে সেখানে যাওয়ার জন্য, এবং সেখানে যাওয়ার পরে তারা বলছে যে টিকিট যে এজেন্সি করেছে তাদের সাথে যোগাযোগ করার জন্য। তো ইমিডিয়েটলি যেই সময় আপনার ফ্লাইটটা একদম কাছাকাছি সময় এসেছে, ইমিগ্রেশন শেষ করতে হবে, সেই সময় যদি আপনি আপনার টিকিট ঠিক করার জন্য, নাম ঠিক করার জন্য আপনি আপনার ট্রাভেলসের সাথে যোগাযোগ করেন, সেই সময়টা কেমন লাগে আপনার দেখেন তো। এই জন্য আপনার টিকিটের নামটা প্রথমে দেখতে হবে, ভালো করে মিলিয়ে পাসপোর্টের সাথে আপনার টিকিট ওকে করতে হবে। এটা হচ্ছে 1 নাম্বার। আর পরবর্তীতে হচ্ছে আপনি যখন বিমানে উঠবেন, আপনার ইমিগ্রেশন শেষ হয়ে যাবে, যেখানে আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে আপনি ভিজিটে যাচ্ছেন, আপনি ইয়েস বলবেন এবং বলা হবে যে আপনার কত ডলার আপনার সাথে আছে, ডলার আছে কিনা এটা, এবং আপনার মাল নিতে পারেন আপনি 23 কেজি করে 46 কেজি দুইটা লাগেজে, এবং আপনার হাতের ব্যাগে নিতে পারেন আরো 9 কেজি। এই হচ্ছে আপনার মালের পরিমাণ আপনি আনতে পারবেন এককভাবে একটা টিকিটের সাথে। এটা আপনারা হয়তো অনেকেই জানেন, তো আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আরেকটি বিষয়, আপনি যখন ইমিগ্রেশন শেষে আপনি বাংলাদেশ ত্যাগ করলেন, হয়তো বা আপনার ঢাকায় আসবেন, ঢাকা থেকে আবার ডাইরেক্ট ফ্লাইটে আপনি আসবেন এবং হয়তো কোনো জায়গায় ট্রানজিট করবে বিমানের তেল ভরার জন্য, আপনি হয়তো বিমানেই থাকবেন, এরকমই হতে পারে। ঘন্টাখানেকের জন্য বিমান ল্যান্ড করবে এবং সেখানে তেল ঢুকানো হবে, এরপরে বিমানটা আবার ছেড়ে দেওয়া হবে। বিমানের ভিতরে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা আছে, আপনি খাবার খেতে পারবেন, লোকেশন দেখতে পারবেন, সেখানে সিটের সাথে আপনার লোকেশন কোন জায়গায় যাচ্ছে, মহাসাগর পাড়ি দিচ্ছে, লন্ডনের কাছ দিয়ে যাচ্ছে, এগুলো আপনি দেখতে পারবেন। টিভি আছে, সেগুলো আরামদায়কভাবে আপনি সেটা উপভোগ করতে পারবেন। 18 ঘন্টার সময় তো, আর তারা আপনাকে মিনিটে মিনিটে বা কিছু সময় পর পর আপনাকে খাবার দিবে, সেটাও আপনি গ্রহণ করতে পারেন। অবশেষে যখন আপনি কানাডায় এসে প্রবেশ করলেন, মনে করেন কানাডার পিয়ারসন পিয়ারসন এয়ারপোর্টে আসলেন এবং সেখানে যখন আপনার ইমিগ্রেশন হবে, তো সেই ইমিগ্রেশনে কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে। আপনি প্রথমে বিমান থেকে নামার পরই কিন্তু আপনার পাসপোর্টকে স্ক্যান করতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে। আপনি নামার পরে আপনার পাসপোর্টের যে মেইন প্রোফাইলটা আছে, পাসপোর্টের মূল যে ছবি সহ আপনার যে পাসপোর্টের কপিটা আছে, প্রথম পাতা, সেটা কিন্তু আপনি স্ক্যান করতে হবে। তাদের এখানে কম্পিউটার রাখা আছে, বিভিন্ন দেশের আলাদা আলাদা রাখা আছে, বাংলাদেশের জন্য আলাদা রাখা আছে। আপনি বিমান থেকে নামার পর নিচে এসে দেখবেন আপনার পাসপোর্ট স্ক্যান করার জন্য এরকম কম্পিউটার রাখা আছে। সেখানে স্ক্যান করার পরে আপনাকে প্রশ্ন করা হবে যে আপনার সাথে কি কি আছে, মানে যে জিজ্ঞেস করবে যে আপনার সাথে অবৈধ কিছু আছে কিনা, আপনি নো দিবেন। আপনার সাথে ডলার 10,000 ডলারের উপরে আছে কিনা, আপনি নো বলবেন। আপনি ভিজিটে আসছেন কিনা, কতদিনের জন্য আসছেন কিনা, সেগুলো আপনাকে মার্ক করতে হবে। তো সেটা করার পরে কিন্তু আপনি ইমিগ্রেশনে যাবেন। ইমিগ্রেশনে তো অবশ্যই ইংলিশরা থাকে এবং ইংলিশরা খুবই আন্তরিক এবং ইংলিশে আপনারা যারা কথা বলতে পারেন না, তারা হয়তো একটু হতাশায় আছেন যে আসলে ইংলিশে কথা বলতে পারি না, আমরা ইমিগ্রেশন কিভাবে করব বা ইমিগ্রেশনে কি জবাব দিব, এটা হচ্ছে একটা বিষয়। তো ইমিগ্রেশনের যে বিষয়টা আমি একদম ছোট্ট করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনি হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি যদি ইংলিশে কথা না বলতে পারেন বা টুকটাক ইংলিশে কথা বলতে পারলেই চলবে, যদি না পারেন একেবারেই, তাহলে আপনি বলতে হবে তাকে যে ল্যাঙ্গুয়েজ বাংলা, এটা বললে কিন্তু সে বুঝে নিবে। তারা কিন্তু অল্প ইংলিশ বললেই কিন্তু অনেক কিছু বুঝতে পারে, যেহেতু তারা এখানে ইমিগ্রেশনে আছেন, অনেক দেশের মানুষ, ইংলিশ না জানা মানুষ আসে, তাদেরকে অল্প অল্প বললেই তারা বুঝে নিতে পারে যে কি বলতে চাচ্ছে। তো সেদিক থেকে আপনি যদি নাও পারেন, সেখানে বাঙালি মানুষ আছে, তারা বাংলা রেখেছেন, আপনাকে সে ইংলিশে প্রশ্ন করবে, আপনার কাছে থাকা আরেকজন মানুষ তারা নিয়ে আসবে, সে আপনাকে সেটা বাংলায় বুঝিয়ে দিবে, বাংলায় আপনি উত্তর দিবেন, সে আবার তাদেরকে ইংলিশে বুঝিয়ে দিবে যে এই কথাগুলো সব বলছে। তো সেখানকার মূল প্রশ্নগুলো হচ্ছে যে আপনি ভিজিটে আসছেন কিনা, থাকবেন না যাবেন। হ্যাঁ, আপনি অবশ্যই যেটার জন্য আসছেন সেটা তো উত্তর দিবেনই, এবং আপনাকে বলা হবে আপনি আসলে কোনো ইনভাইটে যাচ্ছেন কিনা বা আপনার হোটেল বুকিংয়ে যাচ্ছেন কিনা বা ইনভাইটেশনে যাচ্ছেন কিনা। তো সেখানে যদি আপনার ইনভাইটেশন হয় তাহলে আপনি বলবেন এবং তার ঠিকানা দিতে হবেই এবং তার ফটোকপি, তার এখানকার পাসপোর্টের ফটোকপি বা এরকম কিছু চায় তাদের নাম্বার দিয়ে দিতে হবে। যদি তোমাকে কেউ ইনভাইট করে নিয়ে যায়, ইনভাইটেশন নিয়ে তার নাম্বার অবশ্যই রাখতে হবে এবং তার ঠিকানা রাখতে হবে। এটা হচ্ছে একটা বিষয়। আর যদি আপনি হোটেল বুকিং দিয়ে যান তাহলে হোটেল বুকিং এর কাগজ অবশ্যই তাদেরকে দিতে হবে এবং হোটেল বুকিং এ পেমেন্ট কতদিনের করা আছে, কেউ আছে 2 দিনের, কেউ 3 দিনের, কেউ এক সপ্তাহ করে যাচ্ছেন। পেমেন্ট করার পরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি 17 দিন থাকবেন বা 16 দিন থাকবেন বা 23 দিন থাকবেন, তাহলে আপনার হোটেল বুকিংটা এত কম কেন বা আপনার পেইড না কেন, টাকাগুলো পেমেন্ট দেয়া নাই কেন? তা আপনি হয়তো বলতে পারেন তাকে যে আমি এই হোটেলটা আমার যদি ভালো না লাগে তাহলে আমি অবশ্যই হোটেল চেঞ্জ করব, যদি ভালো লাগে, আমি লাইক করি এই হোটেলটা, তাহলে সেখানে আমি থাকবো বা অন্য জায়গায় পরিবর্তন হব। তো এই কথাগুলো বলার পরে যদি আপনাকে তারা মনে করে যে আপনি সাকসেসফুল বা আপনার কথাগুলো ঠিক আছে, তাহলে অবশ্যই আপনাকে তারা একদম সসম্মানে বলবে, আপনি আসেন।